এবং আমি আশঙ্কা করি যে সামনের দিকে আমাদের দুর্দিন আসতেছে। ওনারা যে পরিস্থিতি যাচ্ছেন, ওনারা এক করে এক এক করে তাদের যারা প্রতিপক্ষ, প্রথমে আওয়ামী লীগ ধরছে, ছাত্রলীগ ধরছে, এখন আমাদের ধরছে। এখন মিথ্যাভাবে, সম্পূর্ণ মিথ্যাভাবে আমাদেরকে কালার করে তারা আমাদেরকে ধ্বংস করার চেষ্টা করছে। এখন তারপরে হয়তো আরেকটা দলকে ধরবেন, তারা এখনো বুঝে উঠতে পারে নাই, জমাই হলে বুঝতে পারবে। আমি ওইটাই বলতে, আমার কিছু বলার আর কিছু নাই। সেই কারণেই আমাদের কথা হলো, এই যে কোনো পরীক্ষা, যে কোনোভাবে এই গণভোটের নামে যে ক্ষমতার দখলের পায়চারি এবং বিপ্লবী সরকার করে তারা অস্ত্রের ভয় দেখাচ্ছে যে আমরা অস্ত্র দিয়ে দখল করতে চেয়েছিলাম, আবার দরকারে অস্ত্র দিয়ে নামবো। আপনাদের সবাইকে আমি এই কথা বলতে চাই, বাংলাদেশ
ফলাফলের নির্বাচন জয়ের ব্যাপারে আপনি কতটুকু
আরে দাঁড়াও, না না, তোমাকে আগে তোমরা এটা জানতে চাইলে সেটা বলো। কথা হলো যে সামনের দিকে রংপুরবাসীর জন্য আমি বলছি, আমরা সব সময় এখানে আমি যতদিন ছিলাম রংপুরবাসী কোনো সময় কোনো দল মত নির্বিশেষে কোনো অত্যাচারের শিকার হয় নাই, চাঁদাবাজি টেন্ডারবাজি হয় নাই, কারো দখলদারিত্ব হয় নাই। কোনো লোককে, যে কোনো লোক, আমরা আমার বাসায় যখন আমি এমপি ছিলাম, বিএনপি কি না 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 বিএনপি হোক কি জামাত হোক, কেউ কি বলতে পারবে যে জিএম কাদের সাহেবের কাছে একটা কাজ গিয়েছিলাম হয় নাই? আমাদেরকে নানানভাবে অত্যাচার করেছিল শেখ হাসিনা সরকার, এবং শেখ হাসিনার সবচেয়ে বেশি সমালোচক বাংলাদেশে থাকলে আমি ছিলাম, সবসময় ছিলাম, চ্যালেঞ্জ করে বলতে পারি। আমরা এটার বিপক্ষে দাঁড়িয়েছিলাম, তার জন্য আমাদেরকে চাপ সৃষ্টি করার চেষ্টা করা হয়েছে। বর্তমান সরকার একই কায়দায় আমাদের উপর চাপ সৃষ্টি করছে। নিশ্চয়ই আমরা এটার থেকে উদ্ধার হওয়ার চেষ্টা করব। রংপুরের লোকের কাছে আমার কথা হলো, আপনারা শান্তিতে থাকতে চান, জাতীয় পার্টির সঙ্গে থাকেন, যেরকম এতদিন আছেন। অশান্তি চান তাহলে অন্য দলকে ভোট দিন। অশান্তি কি আর কত প্রকার ওটা আপনারা বুঝতে পারবেন। ধন্যবাদ সবাই।
এরশাদের ঘাঁটি,
নির্বাচন চ্যালেঞ্জ হিসেবে
আমি কোনো চ্যালেঞ্জ মনে করি না। আমি তো বলছি, আমি আমাকে আল্লাহ যেটাই দিবে, আমাকে মানুষ আমাকে ভালোবাসুক, আল্লাহ আমার পছন্দ করুক আমার কাছে, এটাই আমার জন্য যথেষ্ট।
জিএম কাদের সাহেব, অনেকে অনেক কথা বলছেন, অনেকে অনেক কথা বলছেন যে আপনি যদি রংপুরে আপনি যদি নির্বাচনে দাঁড়ান, রংপুরে যদি নির্বাচনে প্রচার প্রচারণায় বের হন, আপনার কিছুটা আশঙ্কা থাকবে। আপনি কোনো আশঙ্কা মনে করছেন কিনা?
বাড়ি চলে
শোনো, আশঙ্কা আমি মনে করলেও কোনো যায় আসে না, আমি এটাতে কোনো পাত্তাই দেবো না। যারা বলছেন তারা কাপুরুষ, সামনে এসে কথা বলুন। আমি তাই সেই হিসাবে।